প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Update with Sakib এ। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 13, 14 ও 15ই মে মধ্যপ্রাচ্যের তিনটি দেশ সফর করেছেন, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। তো কাতারে এক সম্মেলনে তিনি বলেন যে অ্যাপলের কারখানা ভারত থেকে সরিয়ে নিতে হবে। তো এরপর থেকেই নড়ে চড়ে বসেছে ভারতীয় গণমাধ্যম ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যে আসলেই ভারত থেকে যদি অ্যাপলের বা আইফোনের কারখানা সরিয়ে নেওয়া হয় তাহলে কার ক্ষতি বেশি বা কারই বা লাভ, যুক্তরাষ্ট্রের লাভ কতটুকু, অ্যাপলের লাভ বা ক্ষতি কতটুকু, আর ভারতের ক্ষতি কতটুকু। আসুন দেখে নেই একটি প্রতিবেদন। ভারত থেকে আইফোনের অ্যাসেম্বলিং ফ্যাক্টরি তথা সংযোজন কারখানা যদি যুক্তরাষ্ট্রে স্থানান্তর করা হয় তাহলে দেশটি কর্মসংস্থান হারাবে। তবে এর চেয়েও অনেক বেশি ক্ষতি হবে আইফোনের প্রস্তুতকারক অ্যাপল আর যুক্তরাষ্ট্রের, এমনটাই মন্তব্য করেছেন গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব। অজয় শ্রীবাস্তব বলেন, যুক্তরাষ্ট্রে 1000 মার্কিন ডলারে বিক্রি হওয়া প্রতিটি আইফোনে ভারতের হিস্সা মাত্র $30। ভারত থেকে এই রপ্তানি না থাকলে দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি আরও 700 কোটি ডলার বেড়ে যাবে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল তাদের পণ্য ভারতে উৎপাদন করুক তা চান না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার কাতার থেকে সংযুক্ত আরব আমিরাতে যান ডোনাল্ড ট্রাম্প। কাতারে অবস্থানের সময় তিনি বলেন, টিম কুকের সঙ্গে আমার সামান্য সমস্যা হয়েছিল। আমি বলেছিলাম, টিম, আমরা আপনাকে ভালোই সহযোগিতা করেছি। আপনি বছরের পর বছর ধরে চীনে যতগুলো কারখানা বানিয়েছেন আমরা সেগুলো মেনে নিয়েছি। এরপরই টিম কুকের উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা চাই না আপনি ভারতে কারখানায় পণ্য তৈরি করেন, আমরা চাই সেগুলো যুক্তরাষ্ট্রে তৈরি করেন। The economic টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কারখানায় কেবল আইফোনের চূড়ান্ত সংযোজন হয়। এতে কম মুনাফা হলেও কর্মসংস্থান তৈরি করেছে ভারতের। যদিও অ্যাপল এই সংযোজন প্রক্রিয়াটি যুক্তরাষ্ট্রে স্থানান্তর করে, তাহলে ভারত কিছু এন্ট্রি লেভেলের চাকরি হারাতে পারে। তখন আধুনিক উৎপাদন যেমন সেমিকন্ডাক্টর, ব্যাটারি ও ডিসপ্লে প্রযুক্তি ইত্যাদির দিকে মনোযোগ দিতে অ্যাপলের উপর চাপ তৈরি হবে। জিটিআরআই এর প্রতিবেদনে $1000 একটি আইফোনের মূল্য প্রক্রিয়া বিশ্লেষণ করা হয়েছে। সে অনুযায়ী বলা হয়েছে, কোয়ালকম ও বোর্ডকমের মতো মার্কিন কোম্পানি $80, তাইওয়ান চিপ উৎপাদনের জন্য $150, দক্ষিণ কোরিয়া ওএলইডি ও মেমোরির জন্য $90 এবং জাপান ক্যামেরার জন্য $85 আয় করে। জার্মানি, ভিয়েতনাম ও মালয়েশিয়া পায় $45। ভারত ও চীন মাত্র $30 পায়, যা মোট মূল্যের 3%-এরও কম।
যদিও আইফোন চূড়ান্ত সংযোজনের প্রধান স্থান ভারত, এতে মূল্য সংযোজন কম হলেও কর্মসংস্থানের জন্য এটি গুরুত্বপূর্ণ। চীনে প্রায় 3 লাখ এবং ভারতে 60,000 কর্মী আইফোন সংযোজনের কাজে নিযুক্ত রয়েছেন। জিটিআই এর প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, এটাই সেই সরবরাহ শৃঙ্খল যা ট্রাম্প যুক্তরাষ্ট্রে ফিরিয়ে নিতে চান, কারণ এটি উচ্চ প্রযুক্তি নয়, তবে চাকরির বাজারে একটি ভালো সংযোজন হতে পারে। এই সংযোজন কাজ যুক্তরাষ্ট্রে স্থানান্তরিত হলে অ্যাপলের ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে। এ কাজের জন্য ভারতে একজন কর্মী মাসিক গড় বেতন পান $290, কিন্তু যুক্তরাষ্ট্রের ন্যূনতম মজুরি আইনের অধীনে এটি 13 গুণ বেড়ে $2,900 পৌঁছাতে পারে। তাতে প্রতিটি আইফোনের সংযোজন ব্যয় $30 থেকে এক লাফে $390 গিয়ে দাঁড়াবে। অন্যদিকে অ্যাপলের প্রতিটি ডিভাইস বিক্রির বিপরীতে পাওয়া মুনাফা $450 থেকে কমে এক লাফে মাত্র $60 নেমে আসতে পারে। এমন প্রেক্ষাপটে যদি আইফোনের দাম বাড়ানো হয়, তা আবার মার্কিন ভোক্তাদের ওপর প্রভাব ফেলতে পারে। অ্যাপলের প্রধান নির্বাহী কর্মকর্তা টিম কুক কি যুক্তরাষ্ট্র উৎপাদন স্থানান্তর করে কোম্পানির মুনাফা কমানোর সিদ্ধান্ত নেবেন, নাকি বাণিজ্যিক কার্যকারিতার কথা ভেবে ভারতেই কারখানা চালু রাখার সিদ্ধান্ত নেবেন, এমন প্রশ্ন তোলা হয়েছে জিটিআই এর ওই প্রতিবেদনে। এতে আরও বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত থেকে যুক্তরাষ্ট্রে চাকরির সুযোগ ফিরিয়ে আনার পক্ষে জোর দিয়েছেন, কিন্তু অ্যাপলের 85% আইফোন এখনও চীনে সংযোজন হয়, ভারতে হয় মাত্র 15%। ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতি অবশ্য ভারতকে চলমান বাণিজ্য আলোচনায় চাপ দেওয়ার কৌশলও হতে পারে, এমনটিও মনে করছেন অনেকে।